Piu's Makeup Product থেকে আমি পিউ চলে এলাম তোমাদের কাছে নতুন একটি ভিডিও প্রোডাক্ট নলেজ শেয়ার করতে। তো আজকের ভিডিওটি হলো ম্যাক্স টাচের ফাউন্ডেশন প্যালেট। ফাউন্ডেশন প্যালেটের সাথে তোমরা একটা মিক্সিং প্যালেটও কিন্তু পেয়ে যাবে। তো আজকের ভিডিওটি দেখো, তোমাদের সাথে শেয়ার করছি কি কি শেড সেখানে তোমরা পাবে। Fair shade, medium shade, dark shade সমস্ত কিন্তু কিন্তু একটা প্যালেটের মধ্যেই পেয়ে যাবে। এবং অরেঞ্জ কারেক্টার ডিপ কালার এখানে থাকে না, ডিপ কালারের মধ্যে হালকা অরেঞ্জ কারেক্টারের শেডগুলো পাবে, যেটা দিয়ে তোমরা কারেক্ট করতে পারবে। এবং এখানে কিন্তু দুটো শেড পেয়ে যাচ্ছ কন্টোরের, তো এটাও তোমরা ক্রিম কন্টোর হিসাবে ইউজ করতে পারবে। তো একই প্যালেটের মধ্যে কিন্তু তোমরা সমস্ত কিছু পেয়ে যাচ্ছ এবং আই বেসও করতে পারবে এখানে। তো আমরা ডিরেক্ট একবার ব্রাশে করে ইউজ করে দেখাচ্ছি, তোমরা একটুখানি দেখে নাও। এখানে কিন্তু তোমাদের মনে হতে পারে যে ফাউন্ডেশনটা খুব বেশি মোটা লেয়ার ফেলছে না, তো এটা এমনই একটা ফাউন্ডেশন যেটাকে স্কিনকে খুব হালকা ফিনিশিং দিতে সাহায্য করে, খুব স্কিনের ওপর মোটা ফিনিশিং দেয় না, যেটা এখন প্রত্যেকটা ক্লায়েন্টই চায় যে একদম সিম্পল লুক পছন্দ করে। তো সেই সমস্ত লুকের জন্য এই ফাউন্ডেশন প্যালেটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যদি তোমাদের স্কিন এটা খুব ড্রাই বলে মনে হয় বা মনে হয় স্কিনে ফাউন্ডেশনটা লাগছে না, তাহলে সেক্ষেত্রে তোমরা ডুরালাইন ইউজ করো। ডুরালাইন ইউজ করে তারপর স্কিনে অ্যাপ্লাই করো। দেখো এখানে আমি ডুরালাইন অ্যাপ্লাই করে তারপর ব্রাশে করে তোমাদের এটা দেখিয়েছি, খুব সুন্দরভাবে কিন্তু স্কিনে ব্লেন্ড হবে, খুব স্মুথ ফিনিশিং একটা লুক আসবে। তো এইভাবে তোমরা এটা দিয়ে কাজ করো, তাহলে তোমাদের রেজাল্ট আরও বেশি বেটার হবে এবং স্কিনে একটা মোটা লেয়ারও ফেলবে না। তো যারা চাইছো পারচেস করতে আমাদের সাথে যোগাযোগ।